আরে শালা, সকাল থেকে এখানে আছি, কোনো ধান্দা পাতি হচ্ছে না। সবাই মনে হয় জেনে গেছে যেখানে আমরা ধান্দা পাতি হয়, সব ডাকাতরা আছে এখানে, বুঝলি? এ মুন্নি, দেখ তো কোনো লোকটা আসছে কিনা। শালা, আরে দেখ না।
আসছে বোধহয়, ওই দেখে আসছে।
কই?
ওই তো।
শালা, আমি কিছু দেখতে পাচ্ছি না।
দেখ দেখ, দুটো মেয়ে আসছে।
ওই ওখান দিয়ে?
হ্যাঁ।
আর দুটো মেয়ে কই, একটা মেয়ে?
তাই তো বোধহয় একটাই।
হ্যাঁ, আসুক, দেখাচ্ছি মজা।
কলেজ থেকে আসতে আজকে দেরি হয়ে গেল। বাবা, সন্ধ্যে হয়ে গেল তো পুরো। এদিক দিয়ে গেলে তো সে আবার একদম অনেক ঘুরে ঘুরে যেতে হবে। তাহলে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে আবার শর্টকাট, আবার দুর্গম পথ সব। বাবা, ডাকাত মাকাত নেই তো, আবার ভূত পেতনি নেই তো? ও যা হয় হোক গে। রাম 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 রাম।
হে আ আ আ আ।
চাপ সালি, গুলি মেরে খুবই উড়িয়ে দেবো। হ্যাঁ,
তোর ধর থেকে মাথা লাভিয়ে দেবো।
আমাকে মেরো না প্লিজ, আমাকে মেরো না প্লিজ।
চল শালি, দর করে দর। হে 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 আ আ আ। ব্যাগটা অনেক ভারী আছে, মনে হয় বেশি করে মালগড়ি আছে।
ঠিক বলেছিস, দেখ খুলে দেখ।
পরে ভাগ করব, এখন দেখি কোন লোক টোক আসে কিনা।
মা, বাবা এখনো
কি হয়েছে? তোরা দৌড়ে আসছিস কেন?
বাবা আসেনি?
না তো।
10টার সময় আসার কথা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধে হয়ে গেল, কই বাড়ি আসেনি তো?
আর ওই জঙ্গলে নাকি ডাকাত দেখা গেছে।
হ্যাঁ, জঙ্গলে তো ডাকাত আছে। তা তোরা পারবি যেতে?
হ্যাঁ, আমরা তো ডাকাতদের একদম খেল খতম করে দেবো, আর বাবাকেও বাড়ি নিয়ে চলে আসবো। তুমি জানো না মা, আমি 5 বছর বিদেশে গিয়ে ক্যারাটে শিখে এসেছি। আমি আর ভাই যাই আর বাবাকে ভালো করে নিয়ে চলে আসি।
তাহলে যা, তোরা দুজনই পারবি, গিয়ে আনগে বাবাকে ফিরিয়ে আন শিগগিরই যা।
ঠিক আছে, ঠিক আছে। ভাই, বাবাকে ফিরিয়ে আনি ডাকাতদের কবল থেকে।
দিন মজুরি খেটে ছেঁড়া জামা পরে বাড়ি যেতে, বাড়ি দুটো ছেলে আছে ছোট, একটা মেয়ে, তার পড়াশোনার ব্যবস্থা করার জন্য সব যা হয়েছে উপার্জন আমি এতে নিয়েছি। 7-8 দিন খাই না, একটা লজেন্স কিনে খাচ্ছি। কি জানি এই পথটা সেরকম ভয়ানক পথ, চারিধারে আমবাগান, সন্ধে হয়ে এসছে। যাই মা কালীর নাম নে, যাই হবে দেখা যাবে। আমাকে ছেড়ে দাও, আমি ছোট বাচ্চার বাবা, আমাকে ছেড়ে দাও।
তুই কোথা থেকে আসছিস?
আমি অনেক দূরে একটু কাজে গেছিলাম, এতে শুধু ওই বাচ্চা কাচ্চার দুটো জিনিসপত্র আছে।
দেখি।
এটা গোল্ডেনই গোল্ডেন।
হ্যাঁ, তুই কিসের ব্যবসা করিস?
ওই চুলের ডুগডুগি ভাই।
তোর চুলের ব্যবসা চুলিয়ে যায়, তোর গোল্ডেনের টাকা আমরা নেই। চল।
আমার ছেড়ে দাও, আমি বাড়ি যাবো।
চুপ।
এ লজেন্স আর খাওয়া হলো না, আমার এ লজেন্স খাওয়া হলো না গো।
না, তোর লজেন খাওয়াবে, মিষ্টি মিষ্টি বাড়ি যাবি।
আহ, আমার লজেন্স।
বল। এই শালি, দইটা নিয়ে আয়।
তোমরা কেড়ে না বলো, আমাকে ছেড়ে দাও,
না বস, তোমার ছাড়বো মানে
আমার ছেড়ে দাও।
তাড়াতাড়ি বল।
একটা ফল দিয়ে এসব
আমার এখন থেকে।
এ ভগবান, আমার হাতে লজেন্সটা গালে যাচ্ছে না। আমি কতদিন খাইনি, শখ করে দুটো পয়সা নিয়ে এসেছিলাম।
কেন গলা শুকিয়ে গেছে? এ শালি জল নিয়ে আয়,
ও জল, আমি জল খাবো,
ওখানে বোতলটা আছে দেখ, ধর ধর। না তো জল,
আমি জল খাবো, একটু জল,
জল খাবে শালা।
জল,
এটা আবার কি লজেন?
একটু লজেন্সও খাবো না, জল।
সেই ধর, দা বন্দুক ধর।
চ শালা, ওখানে গিয়ে ভাগ করে নে।
সব শালি এখানে ভাগ করবো, যদি এর বাড়ির লোকজন আসে তখন আর দুটো টাকা হবে। বস এখানে। এবারে কত টাকা দুজন মিলে ভাগ ভাগ করে নেব।
Golden golden.
জল।
এ ভাই সত্যি তো বাবাকে ওখানে বেঁধে রেখেছে। এইবার তুই দেখ আমার 5 বছরের ক্যারাটে কোর্সটা কিভাবে কাজে লাগায়। আমি মারছি আর তুই আস্তে করে গিয়ে দড়িটা খুলে নিবি। দড়িটা খোল, দড়িটা খোল। বাবা তুমি ঠিক আছো তো?
আমি কোথায়?
চলো, এরা তো ডাকাত ছিল।
ও আচ্ছা আচ্ছা, ও ছাড়, আমি উঠছি। শিগগির দুজনা ধর। ও ব্যথা, কি মারা মেরেছে। আ আ আ ও তোমরা ভালো। ওই ডাকাতি দল সব কেড়ে নেছে, ওই সব কেড়ে নেছে। তোমরা ভালো থাকলেই ভালো। চলো বন্ধুরা, আমাদের এই কালু ডাকাতির ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ছোট ভাই বোন হিসেবে মনে করে আমাদের যদি ভিডিও কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা করে দেবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আর পুনরায় যদি ভিডিওটা দেখবেন একটু লাইক করবেন, বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আমরা খুশি হব।